বন্ধুরা, Gourir _khutinati_ poripati চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি আজকে বানাচ্ছি চিকেন চানা। কিভাবে বানাচ্ছি দেখো। আমি প্রথমে প্রেশার কুকারে চানাটাকে দিয়ে দিয়েছি। চানাটা আমি পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এবার আমি একটা চা পাতা পুটুলি করে নিয়েছি। এই পুটুলিটা আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। চানাটা সেদ্ধ হবে, তার সাথে চানাটা কালার হয়ে যাবে। একদম দোকানের মতো করে বানাবো আমি চানাটাকে। চানার জন্যে আমি যে মশলাগুলো রেডি করে নিয়েছি বন্ধুরা দেখো, আমি এখানে দুই ইঞ্চি মতো আদা নিয়েছি। এই আদা কুচিটা আমি দিয়ে দিলাম মিক্সি কন্টেনারে। আর দিয়ে দিচ্ছি আমি সাত আটটা মতো কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি আমি একটা আর দিয়ে দিচ্ছি গোটা একটা রসুন, আমি খোসা ছাড়িয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ব্যাস, এইগুলো আমি একবারে পেস্ট করে নিয়ে, আর এই যে চিকেনটাকে আমি এরকম ছোট ছোট করে কিমা করে নিয়েছি। আর চানাটা সেদ্ধ হয়ে গেছে, দেখো চানাটার কালারটা দেখো। এবার আমি এইটাকে তুলে ফেলে দেবো। গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। আর এখানে মশলায় আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়েছি কন্টেনারের মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি দু চামচ ধনে গুঁড়ো। এগুলো আমি একসঙ্গে একটু পেস্ট করে নেব, আবার একটু মিক্সিতে ঘুরিয়ে। আর এক চামচ দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি মরিচ। আমি মিক্সিটাতে আরেকবার ঘুরিয়ে এটা পেস্ট করে নিই। গরম হয়ে গেছে, আমি এবার কুচনো পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দেখো এরকম পেস্ট করে নিয়েছি। এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটোটা। এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো টমেটোটা। টমেটোটাকে ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নরম করে নেব। নরম হয়ে যাওয়ার জন্য একটু নুন দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম খুন্তি দিয়ে। আর টমেটোটা আস্তে আস্তে নরম হয়ে যাবে। তারপর আমি মশলাটা দিয়ে দেবো। টমেটোটা আমার গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি।
এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন, দু চামচ নুন দিলাম, আর হলুদ দেড় চামচ মতো হলুদ দিয়ে দিলাম। আমার মশলা থেকে তেল বেরিয়ে গেছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি আমার মশলা থেকে তেল বেরিয়ে গেছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এই চানাটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। আমি এবার আবার পেঁয়াজটা এবার দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা একটুখানি নরম হলেই আমি টমেটোটা দিয়ে দেব। দিয়ে দিলাম টমেটোটা। দিয়ে দিচ্ছি আমি দু চামচ মশলা, যে আদা রসুন পেস্ট আমি করেছিলাম সেটাই আমি দু চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এবারে আমি চিকেনটা। এবার চিকেনটা আমি দিয়ে দিলাম। চিকেনটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি নুন। আমি এক চামচ নুন দিয়ে দিলাম আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এবারে আমি চানাটা এর মধ্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো একদম দোকানের স্টাইলে আমার চানাটা, চিকেন চানাটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার যদি এই চিকেন চানাটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও।
তাহলে আজকে আমি আসছি, আসবো আগামীকাল আবার অন্য কোনো একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে, তোমাদের সাথে, তোমাদের পাশে থাকবো। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আমিও তোমাদের সাথে থাকবো, পাশে থাকবো। তাহলে আজ তাহলে আমার রেসিপিটা দেখো বন্ধুরা, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। তাহলে আজকে আমি আসছি, আসবো আবার আগামীকাল অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে। একটু কাসুরি মেথি নিয়ে নিয়েছি, একটু হাতে ডলে কাসুরি মেথিটা আমি চানাতে ছড়িয়ে দিচ্ছি। নামানোর আগে আমার চানা হয়ে গেছে, এবার আমি চানাটাকে সার্ভ করে দেবো।